হ্যাঁ বেকাও, মাথা গরম আছে, তুই টাকা বেকাও।
ভাই ভালো আছিস রে?
ভালো তো আসুন কোন রকম, মানে মোর টেনশনে মাথা কালা ঘুরেছে জানিস কি যে করা।
ভাই মোরও টেনশন, টাকা পয়সা নাই, এখন কি করা যায় কত।
কিসের টাকা?
আরে বাজার টাজার করে বিয়া করছু, খরচ টরচ করে নেবে, টাকা পয়সা নাই, এখন তো কোনো ইনকামের কোনো সোর্স নাই আমার।
ওটা তো কথাটা ঠিক করলে মাথা তো বুদ্ধি আইসেছে না।
কি বুদ্ধি করা যায়? তোর তো মাথাতে অনেক বুদ্ধি না, না বুদ্ধি না খাটা তো।
হ্যাঁ বুদ্ধি পাসু, শুন বুদ্ধিটা কেমন ধরা, বুদ্ধিটা মুই দেম, বুদ্ধিটা তুই অর্ধেক টাকা নেবো কিন্তু মুখ অর্ধেক টাকা দিয়ে নিবি।
কি বুদ্ধি পাচ্ছিস মোনা কর। হ্যাঁ তা বুদ্ধিটা কও, সমস্যা নাই, টাকা নিয়ে কোনো টেনশন করতে হবে না।
তা শুন কসম কি, ওই
কও। আরে কানে কানে
কানে কানে এটা তো কাউ নাই।
ও নাই তো কানে
হ্যাঁ মানে এদিকে যদি কাউ আইসে না, মানে এদিকে তো কাউ আসিবে, মানে গাড়ি ঘোড়া যদি আইসে সাইড থাকবে, আমি আমি ঢেকে দেন।
গাড়ি, হ্যাঁ চলে, হ্যাঁ হ্যাঁ
আর যখন ঢেকে দেন মানে তুই একটা যখন পাঁচলিয়া পুসলিয়া চিপি দেবো, চিপি একটা হিরিম করে শুধু গোড়া করে দেবো, তারপরে দেখ মোর খেলা কিনা, আর কোনো আ করবি না, এই কথা হলে কে।
মুই মুই পড়ে যাই টিপি ধরে। হ্যাঁ
তারপর তুই শুতি যা, মানে হুলুস তুলুস গোড়া করে মাটির মতো টানি ওড়ান, টাকা কেন করে নিবেন না কেন সেটা মোর দায়িত্ব, সেটা তোর দায়িত্ব নেই।
হুম
কিন্তু কথা হলে একটা, তুই অর্ধেক টাকা নেবো আর অর্ধেক টাকা মুখ দেবো।
আচ্ছা ওইটা কোনো সমস্যা নাই, কোনো সমস্যা সমস্যা হবে না ফির আবার তোমার মধ্যে ক্ষতি হতে ভাবির না।
আর কি আর হইবে, আমার ফাটিবে ক্ষতি হলে টাকা তো সারে নেবো।
তুই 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 কম নেই, মোকনা বেশি দিস, মোর যে ক্ষতি হইবে।
দা হোক হইবে, দা হইবে নে। আয়
তাহলে দেখি, তাহলে কাজ তাহলে আইসি নয়।
আয় এখন গাড়ি এসেছি, আই এদিকে যাবো, আস্তে করে যাবো না।
ও আইসি রে, একটা চ্যাংড়া আছে, টাকা ঢুকেছে রে, ব্যাগ দেখা রে।
হ্যাঁ এসেছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ও কামাইবি, মোকনা ফির বেশি দিস. ঠিক আছে তা।
ফাটছে রে, মোর বেশি বের গেছে।
ওমা ওমা ওমা, এই তুই
ও মা, ও ও হ্যাঁ, আর মুই না, মুই তো ইচ্ছা করে না গেলাম না।
আচ্ছা মরে গেছে
হ্যাঁ, আরে মুই তো নাগে দাও না, হয়তো আসি নিজে নিজে পয়সা মোর গাড়ির সামনে।
চেংড়া বেটাই শেষ। তোকাই কত কথা রাম, যদি কো মেডেল স্টাম্প ভাঙেছে তাতে যন্ত্রণা হয়ে যাবে। বাবরে এক এক রাস্তা সাইড কর। আল্লাহ আল্লাহ বা মুই মনু বেয়া,
আরে মুই তো না ইচ্ছা করে নাকে দাও না, আসি বলছে।
তুই ইচ্ছা করে না দিলে চেহারা কি করছিস, চেহারা মেডেল স্টাম্প ভাঙে গেছে, এখন কি করে? বাবরে বাবা নিম্ন স্তর না হয় তখন সাড়ে হাজার টাকার কেস আছে, সাড়ে হাজার টাকা দিয়ে নেবে, কারণ চেহারা মেডেল স্টাম্প ভাঙতেছে সত্তর সত্তর লাখ টাকা।
আরে মুই তো আসছে সামনে দি বলছে।
বাবরে বাবা চেহারাটা চেহারার বাম মা সবগুলো অসহায়, চেহারাটা ভালো আছে, একটা টাকা নাই বাবা। তুই টাকা দে, ক টাকা দে, তুই টাকা দে, টাকা বেকাও, মাথা গরম আছে, তুই টাকা বেকাও, তো কই টাকা বেকাও তো তোর পুষ্টি না আমারও মুই চেহারাটা মারি ফেলাইবে তাই বাবরে।
এই মোটর
আর তুই সর, সত্তর লাখ টাকার ব্যাপার, তুই সর, তুই যা, তুই আলা যা, কোনো আওয়াজ বেরোচ্ছে চেহারা বাবা।
মোর সকলে টাকা নিবে।
তুই যা, তুই তাড়াতাড়ি যা, এক সেকেন্ড দেরি তোর জন্য চেহারাটা মারা গেল আল্লাহ। শুতে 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 যা যা যা, শুতে তুই শুতে। আরে মরে প্রাণ বাবা, উঠে টাকা নিতে বাবা।
আরে কিসে কিসে চানা মারবি বেটা ধরো, এ বেটা ধরো, না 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 এক ধরো
আর কিসে কিসে ভাই এটা বাবা এত হুটে লুটে বাবা
কেন মাইছি রে।
টানছি না খালি বাবরে বাবা দিয়ে দি, আরে দিয়ে দি, দি আরে দি ভাই বাপ মেরা টাকা রে, মেরা টাকা রে, হ্যাঁ দে দে মুখ মুখ দে,
থাম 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 থাম। তুই তুই বেশি কষ্ট করছিস তো, আচ্ছা তুই এটা নে, তুই এটা নে, আর মত নে থাক।
মুই বেশি কষ্ট করছু। আরে এলে তো সব একশো হাজার কি রে, আরে হাজার কি মুখ দে, তুই এলে দে, তুই দে বাবা, এলে তো হাজার কি রে,
আরে না পাগলা এলে হবে। আরে দেখ তাহলে আয় পাঁচশো টাকা দে, আয় আয় করে ভাগ করে ভাগ করে তো হয়ে গেছে।
আর তুই যে বেশি নিলু রে।
আরে ভাই ভাগ ফেলা ভাই,
হ্যাঁ সব তোর হাজার কি, এলে সব মনে একশো কি নোট।
আয় ধর তো এটা নে তো।
ও ঠিক আছে ভাই, আমরা ভালো রে, টাকা টাকা।
হ্যাঁ ব্যবসা খান তো আলহামদুলিল্লাহ। শুন
ভাই শুন, এখন তো আমার তো ইনকাম নাই, এখন তাহলে এই ব্যবসাটা তাহলে করবো।
হুম
আরে আরে এটা কি, এটা কোনো কোনো পরিশ্রম কোনো খালি এত খালি ছাল গেছি, এলে মলম মলম লাগালে ঠিক আছে।
কোন কোন বলছে আচ্ছা হোক, আচ্ছা
এখন তাহলে এই ব্যবসা করে নিবি, দেখি আর একটা মক্কল ধরলে আমার লাইফ সেটেল, টাকায় টাকা দেখ।
তা হোক, আচ্ছা তাহলে খাওয়া থাকি
আস্তা খায়া থাকি, তুই টাকাটা থো, পরে আমার ভাগ করে নেবো না, ঠিক আছে?
তা তাই ওইটা কিনা খাওয়া থাকি।
তুই থো, ওরে খায়া থাকি। আর কাজু আইছে, আর কাজু ধরি পাই তাহলে আমার কোটি কোটি। ভাই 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 আর খান গাড়ি এসেছে, এক এক ঠিক আছে।
অতি লোভে তাঁতি নষ্ট। আপনারা কেউ এরকম চিটারি বাটপারি করবেন না, তাহলে আপনারও দশা এরকম হতে পারে। হালাল পথে ইনকাম করে খাবেন, কেউ এরকম করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।